পশ্চিমবঙ্গের দিকে। শনিবারের সকাল থেকেই শুরু হয়েছে ইডির তল্লাশি পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়। এই মুহূর্তে খবর যে সকাল থেকেই বাংলা জুড়ে ইডির তল্লাশি অভিযান। আর্থিক দুর্নীতি মামলায় দক্ষিণ কলকাতার আলিপুর সহ একাধিক জায়গায় ইডির হানা। নথি বাজেয়াপ্ত সহ বেশ কয়েকজন অভিযুক্তকে জেরা করেছে ইডির তদন্তকারীরা। সে বিষয়ে বিস্তারিত জানবো টেলিফোন লাইনে পশ্চিমবঙ্গ থেকে সাংবাদিক রক্তিম সিদ্ধান্ত জুড়ে গেছে টেলিফোন লাইনে। রক্তিম, সকাল থেকেই দেখা গেছে ইডির তল্লাশি বাংলা জুড়ে, বিশেষ করে দক্ষিণ কলকাতায় ইডির তল্লাশি চলছে। কি জানতে পারছো? নথি বাজেয়াপ্ত হয়েছে অতটুকু খবর, কিন্তু এই মুহূর্তে তদন্ত কতটা এগিয়েছে?
দেখো, একেবারে সকাল থেকেই ইডির তল্লাশি চলছে পশ্চিমবঙ্গের কলকাতার বিভিন্ন এলাকায় এবং এই ইডির তল্লাশির জেরে কিন্তু একেবারে কলকাতার সাউথ কলকাতা থেকে শুরু করে বিভিন্ন এলাকায় যেমন আলিপুর এবং বিভিন্ন জায়গায় কিন্তু এই ইডির তল্লাশি একেবারে চলতে শুরু করেছে। আমরা যেটা জানতে পারছি, প্রথমেই প্রাইম পার্সেল মামলার কাণ্ডে এই ইডির তল্লাশি কিন্তু কলকাতার বিভিন্ন এলাকায় সকাল থেকেই চলছে। কলকাতার যে সমস্ত এলাকাগুলি রয়েছে সেই এলাকায় একেবারে চার ঘন্টার বেশি হয়ে গিয়েছে এখনো পর্যন্ত, সেখানে কিন্তু এখনো ইডির যে তল্লাশি, একেবারে বিদেশে যে টাকা পয়সা লেনদেন, সে বিদেশি টাকা পয়সা লেনদেন মামলায় কিন্তু এই ইডির তল্লাশি চলছে বলে আমরা জানতে পারছি।
হুম সেক্ষেত্রে এখনো পর্যন্ত কি কি বাজেয়াপ্ত করা হয়েছে?
দেখো, এখনো পর্যন্ত সকাল থেকে জেরার মুখে পড়েছেন যে সমস্ত আধিকারিকরা এসেছেন তাদের জেরার মুখে কিন্তু ব্যবসায়ীরা পড়েছেন। আমরা যেটা জানতে পারছি, সাউথ কলকাতার চারটি জায়গায় যেমন আলিপুর, সাউথ কলকাতার লেক টাউন সহ কলকাতার বিভিন্ন এলাকা, সেই এলাকাগুলিতে কিন্তু একেবারে ইডির তল্লাশি, চল্লিশ থেকে পঞ্চাশ জন ইডির যারা আধিকারিক রয়েছে সেই আধিকারিকদের নিয়ে এই তল্লাশি অভিযান চালানো হয়েছে। এবং এর মধ্যে কিন্তু একেবারে যে সমস্ত ইডির আধিকারিকরা রয়েছেন সেই ইডির আধিকারিকরা জিজ্ঞাসাবাদ শুরু করেছেন। এবং এর আগেও আমরা দেখেছিলাম এই প্রাইম পার্সেল মামলায় সিবিআই তারা কিন্তু তদন্তে নেমেছিল, সিবিআই এর পর এবার ইডি, ইডির তদন্তে কি উঠে আসে সেটা কিন্তু এখন ইডির যে তল্লাশি, সেই তল্লাশি শেষ হওয়ার পরই আমরা জানতে পারবো।
হুম রক্তিম, আমরা এখনো পর্যন্ত জানতে পেরেছি সকাল থেকে সাতটি জায়গায় ইডি তল্লাশি করেছে। এই মুহূর্তে হাওড়াতে রয়েছে ইডির আধিকারিকরা। এখনো পর্যন্ত কি ইডির জেরার পর কাউকে গ্রেফতার করা হয়েছে বা কোনো ব্যবসায়ীকে এখনো পর্যন্ত জোর জিজ্ঞাসাবাদের জন্য দিল্লিতে পাঠানো হবে, কিছু কি জানা গেছে?
দেখো, চল্লিশ থেকে পঞ্চাশ জন যে সমস্ত ইডির তদন্তকারীরা রয়েছে সেই ইডির তদন্তকারীরা কিন্তু একেবারে সকাল থেকেই তল্লাশি চালাচ্ছে এবং এই তল্লাশির পর কিন্তু জিজ্ঞাসাবাদও কিন্তু করা হচ্ছে। ইতিমধ্যে কিন্তু যেটা আমরা জানতে পারছি, যেখানে যেখানে ইডির আধিকারিকেরা এখনো পর্যন্ত প্রবেশ করেছে সেখানে সেখানে কিন্তু সেই যে সমস্ত বিল্ডিং গুলি রয়েছে সেই বিল্ডিং এ কিন্তু কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকার সুবাদে কাউকে প্রবেশও করতে দেওয়া হচ্ছে না সেই সমস্ত বিল্ডিং এ এবং কাউকে বেরোতেও দেওয়া হচ্ছে না।
কাজেই একেবারে সেই এলাকায় যে সমস্ত আধিকারিকদেরকে জিজ্ঞাসাবাদ করা, যে সমস্ত আধিকারিকরা জিজ্ঞাসাবাদ করছেন তাদের জিজ্ঞাসাবাদ শেষ না হওয়া পর্যন্ত কিন্তু এটা কিন্তু বলা যাচ্ছে না যে কাউকে কি গ্রেপ্তার করা হয়েছে কিনা, নাকি কাউকে দিল্লিতে ডেকে পাঠানো হয়েছে।
ধন্যবাদ রক্তিম। অর্থাৎ সকাল থেকেই ইডির তল্লাশি চলছে বাংলার বিভিন্ন জায়গায়, এখনো পর্যন্ত সাতটি জায়গায় তল্লাশি চলছে। হাওড়াতেও এক ব্যবসায়ীর বাড়িতে ইডির এই মুহূর্তে হানা, নথি বাজেয়াপ্ত করা হয়েছে, জোর জিজ্ঞাসাবাদ চালানো হয়েছে। আগামী কয়েকদিন বাংলার কয়েকটি জেলায় কয়েকটি জায়গায় এই ধরনের তল্লাশি চালাবে ইডি, সূত্র মারফত খবর। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।